আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিউজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এক বড় ভাই আমাদের নিউজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মারাটি ক্রয় করেছেন। এই ভুট্টা মারার সাথে বড় ভাই আমাদের কাছ থেকে 6 ঘোড়া ইঞ্জিন ক্রয় করেছেন। ভুট্টা মারাই এবং ইঞ্জিনের পাশাপাশি ভাইটি আমাদের কাছ থেকে আরও কৃষি যন্ত্রপাতি ক্রয় করেছেন। ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই স্পেশাল ভুট্টা মারাটি এবং সাথে ইঞ্জিন কৃষি যন্ত্রপাতি ক্রয় করার জন্য। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে ভুট্টা মারাই কৃষি যন্ত্রপাতি ডিজেল ইঞ্জিন ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও অনলাইনের মাধ্যমে আমাদের এই ভুট্টা মারাইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।